Disclaimer.
চল বন্ধু, এখন তো কলার সময়, তো কলা খাবো।
কি বললি জোরে বল।
বলছি কি, এখন তো কলার সময়, তো কলা খাবো।
টাকা সেটাও তো বটে। আরে কি করবি, চুরি করবি? আরে হ্যাঁ হ্যাঁ চল চুরি করবো।
চুরি করবি? চোখের চশমার পাওয়ারটা কমে গেছে বলে নতুন চশমা হলে একটা ফেলে দিত।
আমি কলা পারবো গা। বোবা মালিক আসলে কানাকে বলবি, কানা তখন আমাকে বলবে। এই কানা, মালিক আসলে আমাকে বলবি।
আমার মুখটা পেয়ে আছে, আমি মুতবো। কি বলছিস একটু তো ভালো করে বল। ও তুই তো আবার কথা বলতে পারিস না। এই কে মারলি রে? চোখের চশমাটার পাওয়ারটা কমে গেছে তাই, নতুন চশমা হলে একটু ফেলে দিত। ও তোর মুখ খুব মুততে দিয়েছে তাই না? ও কিছু মনে করিস না, আমি তো কানা।
এই তোরা কি করছিস রে, মালিক চলে আসবে তো।
আমি দেখছি তুই কলা পার।
এই রে মালিক চলে আসছে।
এই তোরা পালিয়েছি তোদিকে, তোরা পালাবি কোথায়? নাই ধরেছে তোদিকে।
अब तू गया बेटा।
বল কেন তোরা আমার কলা চুরি করেছিস?
আমি তো চোখে দেখতে পাই না তাই।
কানা তো ভিক্ষা করে খাবি।
ঠিক আছে তাহলে আমাকে ছেড়ে দাও, আমি কাল থেকে ভিক্ষা করে খাবো।
আর ওরা?
ওরা চুরি করেছে, ওদেরকে শাস্তি দাও তুমি।
কানা তোকে দেখে নেবো, কানা তোকে দেখে নেবো।
হ্যালো গাইস, এই ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন,
হ্যালো গাইস, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
লাইক করবেন।
পার্ট টু তাড়াতাড়ি চলে আসবে, দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।